Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না অনেক দিন পরে তোমাদের সামনে চলে আসলাম বড় ভিডিও নিয়ে। তাই এই দেখো, অবশ্যই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর বন্ধুরা, কালকের আমি মাছ ধরতে গেছিলাম, আর এই দেখো এত বড় বড় তেলাপিয়া পাইছি। তাই এই তেলাপিয়া দিয়ে মানে এর তো ধরাটা তো দেখানি যায় না, ভিডিও করা যায় না, মানে অনেক জলের ভিতর দিয়ে মাছ ধরতে হয়, এই জন্যই দেখানি যায় না যে ভিডিওটা, মাছ ধরা ভিডিও তোমরা দেখতে চাও, ভালোবাসো, অনেকেই ভালোবাসে বা মাছ ধরা ভিডিও, মানে আমি নিজে ভালোবাসি যে মাছ ধরা ভিডিও ভালো লাগে। তা তোমাদের ভাবি কি যে দেখাবো, কিন্তু অনেক দূরে দূরে জাতি হয়, জল মাল বর্ষা তো সমস্যা বিশাল, এই জন্য আমি আর ফোন দিয়ে ভিডিও করি, এই জন্যই নিয়ে যাই না। আর মায়ের সবসময় এদিক ওদিক নিয়ে যাওয়া হয় না, এর জন্যই আমি মাছ ধরা ভিডিওটা তোমাদের দেখাতে পারি না। না হলে আমি মাছ ধরা ভিডিওটা তোমাদের অনেক দেখাতে পারি, কারণ আমি প্রায় মাছ ধরতে যাই। মাছ আমি সাগরের মাছ একটু কম ভালোবাসি, এই নালা খেলার মাছটা একটু বেশি ভালো লাগে, এই জন্য আমি প্রায় মাছ ধরতে যাই, তোমাদের অবশ্যই দেখানোই যায়। কিন্তু সব জায়গায় তো মাইয়ে নিয়ে সমস্যা, আর ছেলে নিয়ে ছেলে ভিডিও করতে পারে কি জানো, মাছ ধরার ধ্যানে থাকলে আমার ভিডিও করবে না, তুমি করো তুমি করো। এবারে আমি ছিপ ধরবো না বলো একদিকে ক্যামেরা ধরবো না মাছ উঠাবো, তার জন্য আর দেখানি হয় না। তা মাছ এই ধরে নিয়েছি, কালকে রাত্রেও রান্না করে খাইছি। আর আজকের এই যে এই কটা নিয়ে আইছি, এই দেখো এটা বড় বড় পাঁচটা তেলাপিয়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর একটা শিঙি মাছও বাদিছে। আর কালকের যা মাছ বাদিছিল, চেলা মাছ তেলাপিয়া মাছ কালকেরেও খাওয়া হয়ে গেছে। তা এখন হচ্ছে রান্না স্টার্ট করবো। আজকে নতুন পদ্ধতি দিয়ে মাছ রান্না করবো। কড়াই বসাই দিচ্ছি, বেছে নিচ্ছি সর্ষের তেল, কাচ্চি কানি সর্ষের তেল। আর দেখছো আকাশে মেঘ করে আসতেছে, সকালবেলাতে তুরান বিশাল কাজ করছি বন্ধুরা। কালকে হয়েছে দোকানে হয়েছে পিকনিক, এইবারটা ছেলে তো দোকানে গেছে, ও দেখে ও খাইয়ে আইছে, তা ও ফটাফট ওর তুরান খাইয়ে, ও ছোট মানুষ তো, ওরে খাওয়াইয়ে পাঠাই দিছে ওইখানে ছেলেপেলেরা, ও ওরে আগে দিয়ে এবারে ওরা পরে খাইছে। এইবারটা দোকানে যা অবস্থা, ওরও যাইয়ে দেখে মাথা খারাপ, আমারও। আর আমি গেছিলাম হচ্ছে ডিশলাই আনতে দোকানে, ডিশলাই আনতে গেছি দোকানে, এখন যাইয়ে দেখি যা অবস্থা দোকানে, সেই দোকানের পুরো সাফাই করে ধুয়ে দোকানের থেকে বাড়ি আসি, বাড়ি এসে স্নান টান করে আবার রান্না বসাচ্ছি। আর জামা কাপড় কিছু ধুইছে, আকাশে মেঘ করে আইছে, বর্ষা আসবে। মাছে লবণ দিয়ে দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি, তেলে হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছে কিন্তু শুধু মাছ, হালকা একটু তেলে লবণ দিয়ে দিচ্ছি।
আর এসে বিল্লিরা এত মানে ই করবে, রাত্রিরে একটু ঘুমোতে দেবে না, তারপর একদম লাফায় লাফায় পড়বে। গোটা জিরে দিয়ে দিচ্ছি, লঙ্কা একটু নাড়া দেবো। মাছ আমি বেশি কড়া করবো না, এরকম করে ভাজা করে নেবো মাছ। এই দেখো এরকম করে ভাজা করে নেবো, বেশি কড়া করবো না। জিরে দিয়ে দিচ্ছি, এবারে জল দিয়ে দিচ্ছি। কি সুন্দর ঝোলটা, কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা। কাঁচা লঙ্কার তরকারি রান্না করবো, এত সুন্দর মিষ্টি কালার হয়েছে তরকারিতে। বন্ধুরা দেখো তরকারিটা ভালো করে ফুটিয়ে গেছে। এইবারটা তরকারিটা একটু তেলের পরে দেবো। প্রথমে একবার তেলের পরে দিচ্ছি, ওটা হচ্ছে খালি জিরে দিচ্ছি, আর এইবারটা তেলের পরে দেবো। আর আমি যেভাবে রান্না করতেছি মিষ্টি জলের মাছ, ওইভাবে রান্না করবা, বেশি খুব মশলা দিয়ে রান্না করবা না। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। মশলাটা বাটিছি, সেই মশলাটা তেলের পরে দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচটা না মরিচ।
দেখছো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে কালার। বেশি মশলা দেয়নি কিন্তু, হালকা করে মশলা দিয়ে তরকারি রান্না করতেছি। আর মিষ্টি জলের মাছ হালকা করে মশলা দিয়ে তরকারি রান্না করবো ভালো লাগে। আর বেশি মশলা দিলে, ঝাপাঝাপি মশলা দিলে মানে তরকারিটা কিন্তু একটু আলাদা টাইপের লাগে। বন্ধুরা হয়ে গেছে তরকারি, হয়ে গেল। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবা আর রান্নাটা তোমরা অবশ্যই কমেন্ট করবা কত সুন্দর হয়ে গেছে। আমি একটু ওখানে ঝোলটা একটু চাকে দেখছি, এত টেস্ট হয়েছে, পুরো ভালো হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও কিন্তু দেখবা, দেখে কমেন্ট করবা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।